আপনি কি বাড়ি নির্মাণের জন্য রড, সিমেন্ট, শিট পাইল পাইকারি দামে কিনতে চাচ্ছেন? ন্যাশনাল ট্রেড কর্পোরেশন থেকে পাচ্ছেন দেশের সকল নামিদামি ব্র্যান্ডের রড। আমরাই দিচ্ছি দেশের সকল নামিদামি ব্র্যান্ডের সিমেন্ট। এছাড়া আমরা মিল রেটে শিট পাইল অর্ডার নিয়ে থাকি। দেশের এক নম্বর ইট পাচ্ছেন সর্বনিম্ন রেটে। এছাড়া আমরা দিচ্ছি দুর্গাপুরের বালু পাইকারি রেটে।